তোমার একটা দোকান আছে, ফলের শোরুম।
ফলের শোরুম করতেছি আমরা ডুমুরিয়াতে।
সেখানে কি শুধু পেয়ারা?
দেশি দেশীয় ফল,
শুধু দেশীয় ফল হবে আর বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং হবে।
ইয়ে পেয়ারা
কি আমাদের
কাটতে পারলে ভালো হতো।
হ্যাঁ, ওটা ক্রাইম।
উনি পাঁচ মিনিট কথা বলুক, তারপরে পেয়ারা ই করুক।
আরে খা, তুই খা।
আরো তো দুই চারটে লাগে।
আমাদের দু একজন শুনুক, শুনে যদি উদ্বুদ্ধ হয় করার
ওই উপসহকারী আছে দেখেন তো, উপসহকারী
এই এই ভাইয়া আমাদের রেসিপি প্রয়োগ একটা দেন।
আমাদের দিবারে স্যার সবাই
হচ্ছে পাঁচ কেজি পেয়ারা দিবেন, কিনে নিব।
ঠিক আছে।
দেন আমি
আমরা যাবার সময় নেব সেটা। এখন ওই যে কথা বলুক তারপরে।
ওই একবারে অর্ডার দিয়ে একবারে নিয়ে নিন।
ছবি তুলো বা একটা ভিডিও করেছো তো।
আপনাদের উদ্দেশ্যে আমি একটুখানি কথা বলি, ঠিক আছে? স্যার, ডুমুরিয়া খুলনায় কর্মরত আছি। এখানে আমি এক বছর প্রায় দশ মাস মতো হয়েছে এখানে উপজেলা কৃষি অফিসার হিসেবে আছি। আসলে আমরা এখানে যেখানে একটা বাগানে দাঁড়িয়ে আছি, তাই তো? এই বাগানটা আসলে আমরা এখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের পেয়ারার কিন্তু জাত আছে। আমরা দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু অনেক বড়, প্রায় আড়াই একরের আমাদের এই বাগানটা।
বাগানটা অনেক বড়।
আমাদের আরো এরকম বিস্তীর্ণ অনেকগুলো ই আছে, তার মধ্যে আসলে আমাদের ইমন, যে আমাদের যে এখানকার কৃষি উদ্যোক্তা, উনি কিন্তু আসলে নতুন নতুন জাত নিয়ে সবসময় কাজ করেন। আমরা থাই থ্রি থেকে শুরু করে Thai five, Thai golden eight এবং লাস্ট লেটেস্ট আমরা মিশরীয় পেয়ারা অ্যাড করেছি, এবং সামনে কাশ্মীরি পেয়ারা এবং আমরা সিডলেস আর একটা পেয়ারা। কাশ্মীরি পেয়ারাটার আপনার বৈশিষ্ট্য হবে ভিতরে লাল হবে একদম, এবং হলো আরেকটা হচ্ছে আমরা একদম সিডলেস পেয়ারারও একটা চেষ্টা করছি।
লাল কাশ্মীর লাল।
আমরা তিন চারটে, ও শুধুমাত্র পেয়ারার উপরেই কাজ করে, একদম পেয়ারার মনে করেন একটা এক্সপার্ট বলতে পারেন ওকে, কারণ কি ও পেয়ারা একটা আমরা আমরা কিন্তু কৃষককে সিলেক্ট করার সময় যে একটা কৃষক অনেকগুলো ফসল নিয়ে যখন কাজ করে তখন কিন্তু সেই স্টেবিলিটিটা নিয়ে আসতে পারে না। ও কিন্তু শুধু পেয়ারার পরে এবং আমরা দেশীয় ফল নিয়ে ও বিভিন্ন রকম কাজের সাথে সম্পৃক্ত আছে। আসলে আমরা এখানে পেয়ারার আমরা অনেক ধরনের কাজ করি যে আসলে পেয়ারার নতুন নতুন জাত আমরা মার্কেটে কীরকম প্রভাব ফেলছে, এবং শুধু পেয়ারা চাষ করলে হবে না, একটা পেয়ারা কিন্তু নির্ভর করে কৃষক কিন্তু পেয়ারা কিভাবে বিক্রি করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু কৃষক যদি লাভ না পায় তাহলে কিন্তু কৃষক সেটা চাষ করবে না, সেটা কিন্তু কৃষককে পরামর্শ আমরা দিতে পারবো না এবং কৃষককে কিন্তু বোঝাতে পারবো না।
কয়েকটা ছবি তুলে দেয়।
এই যে আপনাদের হাতে যে মিশরীয় পেয়ারাটা দিয়েছে, এই পেয়ারাটা হাতে নিয়ে দেখবেন যে পেয়ারাটার ওয়েটটা কেমন, কথা বলছেন? একটা পেয়ারা মনে করেন এই পেয়ারা মনে করেন এরকমটা আপনার পাঁচটা দিলে আপনার কেজি হয়ে যাবে, কথা বলছেন? এটা কিন্তু অনেক মানে অসময় বলে কিন্তু সাইজটা অনেক ছোট হয়েছে। এই পেয়ারাটার সাইজ কিন্তু আমরা দুইটাই কেজি করি, কথা বলছেন? দুইটাই কেজি হয়ে যায়। সেখানে এই সময় যদি হয় তাহলে এইরকম পাঁচটা পেয়ারা, এর পেয়ারা কিন্তু ব্যাপক ওয়েট। সুতরাং আমরা এই যে পেয়ারাটা আমরা চিন্তা করি যে আসলে ওয়েটটা কীরকম, এর মিষ্টতাটা কীরকম, কারণ বাঙালিদের আপনি যতই যাবেন থাই পেয়ারাগুলো দেখবেন যে মিষ্টতা একটু কম, পানসে পানসে লাগে বলে কিন্তু মানে মানুষের ক্রেতা কম। সুতরাং এই মিশরীয় পেয়ারা কিন্তু আপনার ক্রেতা অনেক বেশি, কারণ এটা মিষ্টতা বেশি এবং এটা হচ্ছে শক্ত।
শক্ত এবং এর ওজন বেশি। সুতরাং আমরা এই এবং বিভিন্ন ব্যাগিং থেকে শুরু করে আমরা কিভাবে এই প্রুনিং টেকনিক আছে, কিভাবে আমরা ট্রেনিং এই টেকনিকগুলো করি, এগুলো আমরা সব ইমনের কাছ থেকে বিস্তারিত শুনে নেব। এবং আমরা কিন্তু এই যে শুধুমাত্র ইমন কিন্তু এই যে পেয়ারার পরে কাজ করে এবং এই পেয়ারার যে জাতগুলো আছে আমরা কিন্তু প্রতি বছরে নিম্নপক্ষে আমার এখানে মোটিভেশনাল ট্যুরে শুধু এই বাগানেই আমি নিম্নপক্ষে পঞ্চাশ ষাটটা মোটিভেশনাল ট্যুর করাই প্রতি বছর, কথা বলছেন। সুতরাং আমরা যদি পঞ্চাশ ষাটটা করে ষাটটা মোটিভেশনাল ট্যুর, যেমন আঠারোশো থেকে দুই হাজার কৃষক প্রতি বছর এই বাগানটায় ভিজিট করে, দুই হাজার মতো কৃষক। সুতরাং আমরা কিন্তু ইমন কিন্তু এই এই চারাটা আমরা কিন্তু ব্যাপকভাবে বাইরেও দিই, যে মিশরীয় পেয়ারা, বা আমরা চাই যে আসলে প্রযুক্তিগুলো যে সব কৃষক ব্যবহার করুক। কারণ আসলে কি বাংলাদেশের মার্কেট মার্কেটটা অনেক বড়, কথা বলছেন। যেমন এই খুলনা ইমন যে পেয়ারা উৎপাদন করে, এই পেয়ারাটা কিন্তু আমরা আরও কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি। প্রত্যেক জেলায় জেলায় যদি আমরা করি তাও কিন্তু ই হয় না, মানে কোনো সমস্যা নেই। সুতরাং এখান থেকে যদি আপনারা কেউ চারা চান তাহলে ইমনের নম্বরটা নিয়ে যাবেন। নম্বরটা নিয়ে যেয়ে আপনারা যদি ওর সাথে যোগাযোগ করেন যে ভাই আমার পঞ্চাশটা বা ষাটটা আমরা মিশরীয় পেয়ারা করতে চাই বা থাই গোল্ডেন এইট করতে চাই, থাই গোল্ডেন এইট এক্সিলেন্ট জাত, এই জাতগুলো যদি আমরা করতে চাই তাহলে আপনি আমার একটু চারা পাঠান, পঞ্চাশটা একশোটা দুইশোটা, সেই চারাগুলো কিন্তু আপনারা পাবেন। এবং আপনারা দেখছেন যে আমরা কিন্তু ট্র্যাডিশনাল বাগানের থেকে এই বাগানগুলো কিন্তু অনেক ঘনত্বে করা, কথা বলছেন। আমরা এরকম আলট্রা হাই ডেন্সিটিতে আম বাগান, পেয়ারা বাগান, বিভিন্ন ধরনের বাগান করছি। আলট্রা হাই ডেন্সিটি মানে অতি ঘন পদ্ধতি। আমরা এক বিঘাতে আমরা আগে দেখা যাচ্ছে আম গাছ লাগাতে বলতাম বিশটা পঁচিশটা, তারপরে এসে তিরিশটা পঁয়ত্রিশটা। আমরা কিন্তু এখন এক বিঘায় আমরা একশো তেত্রিশটা আম গাছ লাগাই, তার ভিতরে দুইশো ছেষট্টিটা আপনার চুই ঝালের গাছ থাকবে, কথা বলছেন। কারণ অতি ঘন পদ্ধতি না করলে, কারণ আমাদের প্লান্ট হাইট ছোট হয়ে গেছে। আমরা বিভিন্ন সময় এখন বিভিন্ন বাগানে যাব এবং এই বিস্তারিত আলোচনা করব। এখন ইমনের কাছ থেকে আমরা অল্প দু একটা কথা শুনে নেব এবং আমরা পেয়ারা বাগানটা একটু দেখবো যে আসলে আমরা এখানে কি কি পদ্ধতি অবলম্বন করা হয়েছে। ইমন বলেন।
বলুন। আসেন সামনে আসেন, সামনে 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 যান, একটু সামনে যান, এবার বলুন।
সামনে আসেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার এই পেয়ারা বাগান দেখছেন, এটা হচ্ছে মিশরীয় জাত। এই জাতটা সার সারের মাধ্যমে আমি আনেছি এবং এই জাতটাই খুব ভালো ফলন, মানে বারো মাসই এরকম ধরে। আমার দশ টন অলরেডি এই বাগানের থেকে বিক্রি করা হয়ে গেছে। এখন আবার এই যে ব্যাকিং করছি, আবার ব্যাকিং করা যাবে। এর বারো মাসে এরকম ফল থাকে।
আচ্ছা, এই টোটাল কতটুকু জায়গা আছে আপনার এখানে?
টোটাল আছে পাঁচ একর দশ বিঘা।
পাঁচ একরের বেশি আছে। কি কি জাত আছে এখানে?
আমার মিশরীয়, থাই থ্রি, থাই ফাইভ আর থাই গোল্ডেন এইট।
এর মধ্যে কোনটা সব থেকে বেশি ফলন দিচ্ছে আপনার?
সব থেকে বেশি ফলন দিচ্ছে মিশরীয়টা।
মিশরীয়টা। আচ্ছা, এর আহ, আপনার অসুবিধাটা কি আছে, কি হতে পারে কৃষকের প্রথম পর্যায়ে চাষ করলে?
পেয়ারা চাষ খুবই লাভজনক এবং সহজ পদ্ধতি। এর যদি আপনি মানে সব চাষের থেকে এই চাষটা একটু আলাদা, ভিন্ন, খরচও কম, আপনার আপনি চারা লাগানোর ছয়
এর হচ্ছে পেয়ারা চাষের আপনার মেন হচ্ছে কি, আপনি জাত সিলেকশন যদি আপনি ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু পেয়ারায় প্রথমে বাড়ি খাবেন, কথা বলছেন?
হ্যাঁ।
আপনার জাতটা সিলেক্টিভ, কোন কৃষকের কাছ থেকে আপনি কোন ভ্যারাইটিটা নিচ্ছেন বা কোন নার্সারি থেকে কোন ভ্যারাইটিটা নিচ্ছেন, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কথা বলছেন? তারপরে হচ্ছে আপনার গর্ত তৈরি এবং ম্যানেজমেন্ট। আমরা এখানে আপনাদের যদি এরকম সমস্যা হয় যে একদম মানে বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন, যেমন ইমনের দিয়ে কিন্তু আমি অনেকগুলো বড় বড় বাণিজ্যিক বাগান করাইছি, কথা বলছেন? আমাদের কিন্তু ওই যে দেখা যাচ্ছে আপনি পাঁচ বিঘা বা দুই বিঘার একটা বাগান করবেন, কথা বলছেন? তখন ওর কাছে চারার অর্ডার দিবেন এবং ওর এই পারিশ্রমিকটা দিলে ও যে আপনার কাছে থেকে আপনার।